আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি নিয়ে। আজকের খেলা আয়োজিত হচ্ছে চরখরিচা স্কুল মাঠে এবং কি আজকের খেলা হচ্ছে সেমিফাইনাল খেলা। দুইটি খেলা অনুষ্ঠিত হবে, আপনাদেরকে দুইটি খেলায় সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। খেলা শুরু হয়ে যাবে এখনই। পশ্চিম পাশে হচ্ছে চর জেলখানা এবং কি পূর্ব পাশে হচ্ছে বালিখা বাজার। আজকের খেলা খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে, দেখা যাক কি হয়। বাগে বাগে লড়াই, দুইটা টিমই খুবই শক্ত টিম।
মোটরসাইকেল। শুধু দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে আমরা বলে দিচ্ছি, দুই দল রশিদ পূর্বপ্রান্ত চর কবিতা মোটর এবং পশ্চিম পাশে চর জেলখানার চর জেলখানা দল।
শুরু হয়ে গেছে খেলা, টান টান উত্তেজনা।
দুই দলের মধ্যে ভবানীপুর বনাম চর জেলখানা, ভবানীপুর বনাম চর মোটরসাইকেল।
চর জেলখানা
আমি দুঃখিত, চর কবিতা মোটরসাইকেল একাদশ বনাম
বনাম ভবানীপুর। আপনাদেরকে একটু দর্শক দেখানোর চেষ্টা করি। চতুর্দিকে মাঠ কানায় কানায় পূর্ণ, চতুর্দিকে শুধু দর্শক আর দর্শক। এই খেলাটা গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী খেলা। এই খেলাকে উপভোগ করার জন্য যে যেখানে আছে সেখান থেকে ছুটে আসে এই খেলাকে উপভোগ করার জন্য। আমরা খেলায় চলে যাচ্ছি সরাসরি।
শুধু দর্শক বন্ধু, আপনাদের মাঠে প্রবেশ করবেন না। দুই দলের সমর্থক যারা আছেন ওনাদেরকে আমি বলছি, আপনারা মাঠে
দারুণ খেলা, দারুণ খেলা হচ্ছে। চর জেলখানা বনাম ভবানীপুর।
আমরা দেখতে পাচ্ছি
দারুণ খেলা হচ্ছে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কি হয় খেলা। ধীরে ধীরে পূর্ব দিকে চলে যাচ্ছে,
অসুবিধা না হয়
আধ হাতের মতো রশি পূর্ব দিকে আছে ভবানীপুরের দিকে।
খুব সুন্দরভাবে
পশ্চিম পাশে হচ্ছে চর জেলখানা, তারাও তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। মাঠে খুবই টান টান উত্তেজনা।
আমরা যারা সম্মানিত বিচারক মণ্ডলী, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে না করতে দাঁড়ান, এক জায়গায় না দাঁড়িয়ে আপনারা প্রতি বছর খেলাটি
আজকের খেলাটা শেষ হতে মনে হচ্ছে সময় নিবে
এক জায়গায় দাঁড়িয়ে
দুইটা।
আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে দুই দলের রতি টানাটানি চলছে। মাঠের পূর্ব পাশে চার কবিতা মোটরসাইকেল একাদশ এবং মাঠের পশ্চিম পাশে জেলখানা করিম ও কালান্দা অঞ্চল। আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে চলছে এই খেলাটি, অতিবাহিত হচ্ছে।
তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। দারুণ খেলা হচ্ছে, মনে হচ্ছে পূর্ব দিকে চলে যাবে। পূর্ব দিকের টিমটার ভিতরে আমার এলাকার কিছু প্লেয়ার আছে এবং কি আশেপাশের এলাকার কিছু প্লেয়ার মিলে দাঁড়াইছে। দেখা যাবে আজকে তো জেলখানাকে কিভাবে। এ সামনে থেকে সরেন, মোবাইল নিয়ে সামনে থেকে সরেন, এই সামনে থেকে মোবাইল সরেন, এই সামনে থেকে ক্যামেরাম্যান সরেন।
দুই দলের মাঝে চলছে লড়াই।
হ্যাঁ খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এদের টান একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভবানীপুরের টিম
আমি সবাইকে আবার
অলরেডি দুই হাতের মতো রশি ভবানীপুরের দিকে এগিয়ে আছে। পূর্ব পাশে অবস্থান করছে হচ্ছে চর ভবানীপুর, আর পশ্চিম পাশে অবস্থান করছে চর জেলখানা। তবে চর জেলখানা থেকে দুই হাতের মতো রশি এগিয়ে আছে ভবানীপুরের দিকে। দেখা যাক কি হয়। খুবই হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে,
সাত মিনিট অতিবাহিত হয়েছে। দুই দলের মাঝে আমি আবার
দুই দলের মাঝে খুবই হাড্ডাহাড্ডির লড়াই।
খেলা বালিখা জুতাখানা বনাম চর ভবানীপুর উত্তর ময়দান। তাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য আমি অনুরোধ করছি, এই খেলাটি খেলার সাথে সাথে দুজনে
তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের সাধ্য অনুযায়ী,
মনে করবেন না।
তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা ব্যর্থ। সবাই উৎসাহ দেয়, সবাই উৎসাহ দেয়, সবাই উৎসাহ দেয়।
সবাই দেখতে চায়,
চর জেলখানার টিম আগের মতো শক্ত নাই, অনেক দুর্বল হয়ে গেছে তাদের টিম। তারা মোটামুটি এদিকের অপ্রতিদ্বন্দ্বী একটা টিম ছিল, কিন্তু এখন সাধারণ টিমের সাথে চর জেলখানা হেরে যায়।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে মনোনীত বিচারক মন্ডলী যারা আছেন, ওনারা
হাঁটাহাঁটি করতে বলেন,
আমাদের খেলাটি পর্যবেক্ষণ করছেন। ওনারা দেখছেন যাতে কোনো সমস্যা হয় কিনা।
হাঁটাহাঁটি করেন, একটু হাঁটাহাঁটি করেন।
আমরা যারা খেলা পরিচালনা দিয়ে আছি, বিশেষ করে মানুষ,
সাব্বাস সাব্বাস, দারুণ খেলা হচ্ছে।
আমরা কোনো করি, আমরা কোনো দেবো বাহিরে অনেকে অনেক কিছু বলতে পারে, সে কথা আমরা শুনবো না। আমরা সঠিকভাবে খেলা পরিচালনা করবো।
অলরেডি দুই হাতের উপরে ভবানীপুরের দিকে এগিয়ে আছে।
দর্শক মন্ডলী, আপনাদের
চর জেলখানাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু চর জেলখানা ব্যর্থ। সাব্বাস!
আমাদের অনেক লোকজন আছে, এখানে কোনো
দেখুন একটু আপনাদেরকে মাঠ দেখাই। দেখেন মাঠ কানায় কানায় পূর্ণ, শুধু দর্শক আর দর্শক, চতুর্দিকে শুধু দর্শক আর দর্শক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা রশি টানাটানি উপভোগ করার জন্য চতুর্দিকের থেকে মানুষ চলে আসছে এই খেলা উপভোগ করার জন্য। সাব্বাস! দারুণ খেলা হচ্ছে। চর ভবানীপুরের দিকে শুধু রশি এগোচ্ছে আর এগোচ্ছে, আর চর জেলখানার হাতের থেকে শুধু রশি বেরিয়ে যাচ্ছে। তারা কোনোভাবেই তারা কোনোভাবেই কোনোভাবেই রশি ফেরাতে পারছে না। সাব্বাস! তাদের টানে শুধু রশি যাচ্ছে আর যাচ্ছে। সামনে কেউ দাঁড়িয়ে না থাকিয়ে ওনাদেরকে হাড়াহাড়ি করতে পারেন, হাড়াহাড়ি করতে পারেন। সাব্বাস, সাব্বাস, সাব্বাস! খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে চর জেলখানা বনাম চর ভবানীপুর। তিন হাতের মতো রশি এগিয়ে আছে, তিন হাতের বেশি, তিন হাতের থেকেও বেশি রশি এগিয়ে আছে চর ভবানীপুরের দিকে। অলরেডি দুইটা ঘন্টি তাদের হাতে চলে গেছে, ফাইনাল ঘন্টি শুধু বাকি আছে। ফাইনাল ঘন্টিটা আশা করি কিছুক্ষণের ভিতরেই তারা তাদের হাতে নিয়ে নিবে এবং কি চর ভবানীপুর বিজয়ী হয়ে গণ্য হবে, বিজয়ী হিসেবে গণ্য হবে। অলরেডি দশ মিনিট অতিবাহিত হয়ে গেছে। তাদের টানে শুধু রশি যাচ্ছে আর যাচ্ছে, তাদের টানে চর ভবানীপুরের টানে শুধু রশি যাচ্ছে। চর জেলখানা বনাম ভবানীপুরের মধ্যে খেলা। সাব্বাস! আর একটু, আর একটু, সাব্বাস! চর জেলখানা বললে গেছে, চর জেলখানা বললে গেছে।
চর ভবানীপুরে আর বেশি সময় লাগবে না, মনে হচ্ছে আর বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণের ভিতরে রশি চলে যাবে তাদের হাতে। আর একটু মাত্র বাকি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইটা হচ্ছে ফাইনাল ঘন্টি, আর অল্প জায়গা বাকি আছে, আর মনে হয় দুই তিনটা টান দিলেই শেষ হয়ে যাবে। আর এই দেখেন কিভাবে দাঁড়ায় গেছে তারা। ফাইনাল ঘন্টি হচ্ছে এটা, আর মাত্র দুইটা টান, আর মাত্র দুইটা টান হলেই তাদের ঘন্টি তাদের হাতে চলে যাবে এবং কি তারা বিজয় বলে গণ্য হবে। চর জেলখানা চোরকে হারিয়ে ফাইনালে ওঠার জন্য দ্বার প্রান্তে চলে আসছে চর ভবানীপুর। দুঃখের বিষয়, চর জেলখানা আধ হাতের মতো রশিও তারা তাদের টিমের দিকে নিতে পারে নাই। এই দিকের ভিতরে মোটামুটি সেরা দল ছিল একটা সময় চর জেলখানার, কিন্তু এই মুহূর্তে তাদের অবস্থা খুবই খারাপ। তারা এক হাতের মতো রশিও, এক হাত না আধ হাতের মতো রশিও তারা তাদের টিমের দিকে নিতে পারে নাই। চর জেলখানা তারা এখন আগের অবস্থানে নাই। আর একটা টান, হ্যাঁ, বিজয়ী হয়ে গেছে চর জেলখানা। সরি সরি বলতে, বিজয়ী হয়েছে চর ভবানীপুর এবং কি চর জেলখানা হেরে গেছে। খুবই বাজে ভাবে হারছে, খুবই বাজে ভাবে হারছে চর জেলখানা। বিজয়ী হয়েছে চর ভবানীপুর। আর চর ভবানীপুরের টিমের হয়ে খেলেছে আমার এলাকার ছেলেপেলেরা। ধন্যবাদ।